গাড়ি চলের না। এখন আমরা পেটে ভরা মানুষ, আমরা চলতাম কিলা, খাইতাম কিলা ভাই?
চাচ্ছিলাম যে বাড়িতে যাওয়ার জন্য, এখন বাস তো চলে না, এখন কিভাবে যাবো?
এগুলা তো মালিক অকলর, এখন আমরা শ্রমিক, এরা টাকা পয়সা আছে, আমরা তো আর টাকা পয়সা নাই।
সিলেটে অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট, গন্তব্যস্থানে না পৌঁছাতে ভোগান্তি শিকার হচ্ছেন সাধারণ যাত্রীরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একটি সিলেট নগরীর কেন্দ্রীয় বাস টার্মিনাল কদমতলীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বাস এখানে দাঁড়ানো রয়েছে। দূরপাল্লার বাস এখনো কোথাও ছেড়ে যেতে দেখি নাই। পাশাপাশি সিলেটের প্রতিটা পয়েন্টে বিভিন্ন জায়গায় কিন্তু যাত্রীদের দুর্ভোগ লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে সিলেটের টার্মিনাল বাস টার্মিনাল থেকে আমি সরাসরি সংযুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের অবস্থা। শ্রমিকদের 6 দফা দাবি, জেলা প্রশাসক বদলি এবং পাথরকারি খুলে দেওয়ার মতন এবং 6টি দাবিতে তারা আজকে থেকে শুরু করেছেন পরিবহন ধর্মঘট। অনেক দূর দূরান্ত থেকে যারা সিলেটে এসেছিলেন বেড়াতে, তারা কিন্তু এই মুহূর্তে বিড়ম্বনার শিকার হচ্ছেন। হঠাৎ করে এই যে পরিবহন ধর্মঘট চলছে, শায়েস্তাগঞ্জ যাবেন, এখন কি অবস্থা, গাড়িতে চলছে না কিভাবে?
আমার আসলে তেমন কোনো জরুরি নাই আসলে বাড়িতে যাওয়ার। আমি আসলে কেন সিলেট আইএলটিএস করার জন্য আসছিলাম, তো তখন দেখা যাচ্ছে চাচ্ছিলাম যে বাড়িতে যাওয়ার জন্য, এখন বাস তো চলে না, এখন কিভাবে যাবো? তো চিন্তা করছি যে কয়েকটা দিন পরে যাবো আর কি বাড়িতে। আর যারা আর অনেক জরুরি যে সিলেট আসতে হবে বা সিলেট থেকে যেতে হবে বাড়িতে, তার জন্য তো মানে অনেক দুর্ভোগের শিকার তারা। ঠিক আছে, যে জরুরত থাকে সে বুঝে যে কতটা এটা পেরেশানির শিকার হয় একজন মানুষ। তারারও যদি পরিবহন মালিক সমিতির যদি কোনো একটা দাবি থাকে, তাহলে আমরা মনে করি যে একজন সরকারের বা সরকারের যে যদি দেখা যায় এটা মানা, তাদের দাবিটা মানা যৌক্তিক, তাহলে আমি মনে করি মেনে নেওয়া উচিত, যাতে আমরা সুন্দরভাবে পরিবহন সেবাটা পাইতে পারি।
শেয়ার এবং কমেন্টস করে জানাতে পারেন, সেই সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এই পরিবহন ধর্মঘটের ফলে যে সাধারণ মানুষ আসলেই ভোগান্তি শিকার হচ্ছেন। একদিকে বৃষ্টি, পাশাপাশি চলছে এইচএসসি পরীক্ষা সমান পরীক্ষাগুলো, এবং এই পরীক্ষার মধ্যখানে এই যে একটি ধর্মঘট শুরু হয়েছে সিলেটে, এতে কিন্তু আসলে সাধারণ মানুষ সমস্যায় পড়ে গেছেন এবং অতি জরুরি কাজে যারা বের হচ্ছেন তারা কিন্তু আসলে গাড়িগুলো রাস্তায় বের হওয়ার পরে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে তেমন একটি যাত্রী সেবা দেওয়া, যাত্রী আনা নেওয়া হচ্ছে না, গাড়িগুলো প্রায় বন্ধই বলা চলে। অন্যদের তুলনায় এই মুহূর্তে দেখবেন সারি সারি কিন্তু দূরপাল্লার বাস এখানে দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত এই দূরপাল্লার বাস কোথাও ছেড়ে যেতে দেখা যায়নি।
গাড়ি চলের না। এখন আমরা পেটে ভরা মানুষ, আমরা চলতাম কিলা, খাইতাম কিলা ভাই?
আপনি কিটা মানে শ্রমিক?
শ্রমিক।
শ্রমিক হিসাবে আপনার দাবি কিটা?
আমার দাবি তো গাড়ি চলতো।
গাড়ি চলতো। এখন আপনারা যে 6 দফা দাবি দিয়েছেন,
এগুলা তো মালিক অকলর, এখন আমরা শ্রমিক, এরা টাকা পয়সা আছে, আমরা তো আর টাকা পয়সা নাই। এখন আমরা তো পেটে ভরা মানুষ, আমরা চলতে হইব তো। আমরা গরিব হইলাম করিয়া করলাম নি, অপরাধ করলাম নি?
এখন
আপনার কষ্টটাও আপনারও বন্ধ থাকায়।
জি হয়। জি হয়, গাড়িতে কষ্ট তো, আমরা গাড়ি বন্ধ থাকলে কষ্ট, আর আমরা কষ্ট নাই। মানুষ কয় একদিন বলে গাড়ি বন্ধ থাকলে আমরা বিড়ি সিগারেট তুকাইয়া খাওয়া লাগে। এখন হাসাও তো মানুষের কথা, আপনার কথা ঠিক আছে। আমার নাম রুবেল আহমদ।
ধন্যবাদ। আসলে একজন সাধারণ শ্রমিকের সাথে কথা বলে যে জিনিসটা আসলে উনি কষ্টের কথা বলেন, এই যে ধর্মঘটের ফলে তাদেরও কিন্তু কষ্ট হচ্ছে, কারণ তারা বিভিন্ন জায়গায় প্যাসেঞ্জার নিয়ে গেলে, যাত্রী নিয়ে গেলে তাদেরও 2 টাকা পেটে, 2 টাকা পকেটে ঢুকে এবং পরিবারকে চালাতে সাহায্য হয়, সহযোগিতা হয়। কিন্তু এই গাড়ির বন্ধ হওয়ার ফলে, পরিবহন বন্ধ হওয়ার ফলে তাদেরই কষ্ট হচ্ছে, এমনটাই কিন্তু একজন সাধারণ শ্রমিকের সাথে কথা বলে জানতে পেরেছি।